ইয়াং লয়ার, আপনি কি লয়ার? না, আপনার নামের আগে আরেকটা টাইটেল আছে, বলেন তো কি টাইটেল? আপনি লার্নেড লয়ার, আপনাকে স্যালিউট। কেউ কয় না লার্নেড সচিব বা সেক্রেটারি, কেউ কয় না, কাজেই আপনি কিন্তু লার্নেড লয়ার মনে রাখবেন। আপনি গণতন্ত্র চান না? চান। গণতন্ত্র যদি চান, ইলেকশন চান না? তিনটা ভোট তো আপনি চোদ্দ সনে, আপনি আঠারো সনে। এই যে রতন বলল, রতন আমার সন্তান তুল্য না, ছোট ভাইয়ের মতো, কিন্তু আমি ওর বাবার সাথে চলছি। ওর বাবা যখন এমপি হয় ওনাকে আমি পাঁচখানের থেকে বইয়ে ধরে আনছি। সাত্তার সাহেবের কথায় আসেন, সাত্তার সাহেব আপনার সাত্তার সাহেব তখন কিশোরগঞ্জ সাব ডিভিশন আওয়ামী লীগের প্রেসিডেন্ট। সাত্তার সাহেব বলছে, কাদির তুই ইলেকশন করবে। কথা সৈয়দ নজরুল বলছে, কাদির আপনি ইলেকশন করেন, তারই সন্তান, আমরা একসাথে পলিটিক্স করছি। কাদির সাহেব তখন টাকাওয়ালা মানুষ ছিল, বুগলি বিলের মানুষ ছিল, ওই যে বেংলা বিলের মালিক ছিল। কাদির সাহেবের হাতে টাকা ছিল। হামিদ সাহেব তখন ছাত্রনাতে ছিল, এক টাকাও ছিল না ইলেকশন করার মতো। কাদির সাহেবকে তার সাথে দেওয়ার অর্থ হলো, কাদির সাহেব বলল আমি হামিদ সাহেবের বিশ হাজার টাকা চালায় নিব। বিশ হাজার টাকা মানে এখন বিশ লাখ না, কিন্তু দুই কোটি। তার বাবা কাদির সাহেব। এই রতন যে বলছে আঠারো সনে আমার সঙ্গে ছিল প্রত্যেক দিন, হ্যাঁ রিস্ক নিয়ে ও আমার সঙ্গে প্রত্যেক দিন ছিল। যখন মিলিটারি আমার দিকে মার্শাল্লোর মতো এলএমজি ফিট করে রাখতো বক্তৃতা করার অপরাধে মাঠে মাঠে, ও ছিল। সেই ইলেকশনটা করতে পারি নাই, দিনের ভোট রাতে হয়েছে। আর চব্বিশের ইলেকশনটা আমি আর দামির ইলেকশন হয়েছে। এখন মানুষ চায় ভোট দিতে, আপনারা চান না ভোট দিতে? হ্যাঁ, হাত তুললে দেখান তো, এখান থেকে দেখায় দেন যে কিশোরগঞ্জের সমস্ত আইনজীবীরা আমরা ভোট দিতে চাই এবং সেই ভোটটা ডিসেম্বরের মধ্যে হইতে হবে। এইটা হাত তোলেন তো কে কে চান?